Tips and টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ৫টি উপায়ে রোদে পোড়া ত্বকের দাগ দূর করুন। সূর্যের ক্ষতিকর রশ্মির কারণে ত্বক পুড়ে কালচে হয়ে যায়। এই কালচে হওয়ার কারণে অনেক সময় ত্বকে মেস্তা অথবা কালো ছোপ ছোপ দাগ দেখা যায়, যা চেহারার লাবণ্যতাকে নষ্ট করে। প্রতিদিন বাসায় ফিরে 10 থেকে 15 মিনিট ঘরোয়া যত্ন নিলে এই দাগ দূর হওয়া সম্ভব। ঘরোয়া কোন প্যাকগুলো দিয়ে রোদে পোড়া দাগ দূর করবেন সেগুলোর একটি তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি চাইলে এই পরামর্শগুলো একবার দেখে নিতে পারেন। 2 টেবিল চামচ শসার পেস্টের সঙ্গে 2 টেবিল চামচ অ্যালোভেরার রস মিশিয়ে মুখে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করুন। এবার পানি দিয়ে ধুয়ে ফেলুন। 2 টেবিল চামচ দুধের সঙ্গে 1 চা চামচ পুদিনা বাটা মিশিয়ে মুখে লাগান। শুকিয়ে গেলে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। কলা চটকে নিয়ে এর সঙ্গে 2 চা চামচ টক দই ও 1 চা চামচ মধু মিশিয়ে মুখে লাগান। 15 মিনিট পর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। অ্যাভোকাডো চটকে নিয়ে 2 চা চামচ মধু মিশিয়ে লাগান। 30 মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। 1 টেবিল চামচ ওটমিলের সঙ্গে 1 চা চামচ মধু ও 2 চা চামচ দুধ মিশিয়ে 10 মিনিট রেখে দিন। এবার মুখে লাগিয়ে আধা ঘন্টা রেখে দিন। এরপর পানি দিয়ে ভালো করে মুখ ধুয়ে ফেলুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।